আসসালামু আলাইকুম। একটা স্ট্যান্ডার্ড বেডরুমের মাপ কত বা কত বড় রুমটা দিলে ভালো হয় বা রুমটা কত বড় দিবেন, যদি এই ভিডিওটা দেখেন এখান থেকে একটু আইডিয়া নিতে পারবেন। তো এখানে আমি যদি যে রুমটা আমরা আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, এটা হচ্ছে যে একদিকে আছে চোদ্দো ফিট আর একদিকে আছে পনেরো ফিট। তো এখানে পনেরো ফিট বাই চোদ্দো ফিট একটা রুম যদি হয়, আপনার দেখবেন যে রুমটা কিন্তু অনেক বড়। বা আমরা যদি স্ট্যান্ডার্ড রুম হিসাব করি তাহলে আমরা বর্তমান সময়ে যে রুমগুলো দেই এটা হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট। তবে রুম যেভাবেই হোক এটা হচ্ছে নিজের চাহিদা অনুযায়ী কিন্তু এটা হয়। এখন অনেকেই আছেন যে দেখবেন আমরা যখন একটা বিল্ডিং করি ভাড়া দেওয়ার জন্য রুমটা হয় দশ থেকে বারো ফিট বা স্ট্যান্ডার্ড যে রুম বারো ফিট বাই বারো ফিট। তো নিজে থাকার লাগে যদি আপনি একটা চার বেডরুমের সাপোজ একটা চার বেডরুমের যদি একটা বিল্ডিং করেন, এখানে দুইটা বেডরুম যদি আপনি তেরো ফিট চোদ্দো ফিট অথবা চোদ্দো ফিট পনেরো ফিট দেন, তাহলে কিন্তু রুমটা অনেক বড় সড়ো বা দেখতে সুন্দর হয়। আবার এখানে একটা বিষয় হচ্ছে, এখন আপনি যদি দেখা যায় রুম মানে খরচ বাঁচাতে গিয়ে খরচ বাঁচাতে গিয়ে অনেকেই করেন যে আমি রুমটা ছোটো কইরা যে আমার এত বড় রুমের কোনো দরকার নাই। দেখেন আপনি যদি নিজে থাকার লাগে একটা বাড়ি করেন তাহলে কিন্তু রুমটা মিনিমাম বারো ফিট বাই তেরো ফিট দিতে হয় বা দিলে সুন্দর হয়। আর এখানে আমি যে রুমটা দেখাচ্ছি এটা হচ্ছে পনেরো ফিট বাই দশ ফিট রুম। তাহলে অনেক সময় দেখা যায় আপনি যদি দশ ফিট বাই বারো ফিট একটা রুম করেন তাহলে কিন্তু এটা এত বড় একটা রুম না। কারণ একটা রুমের ভিতরে যদি আপনি কোনো কিছু রাখেন, একটা কাঠ ফালাইয়া যদি আপনি দশ ফিট বারো ফিট একটা রুম হয় বেডরুম, তাহলে একটা কাঠ ফালাইয়া কিন্তু আর বেশি জায়গা থাকে না। আর রুমটা যদি একটু আপনার দেখা যায় যে তেরো ফিট অথবা তেরো ফিট বাই চোদ্দো ফিট অথবা চোদ্দো ফিট বাই পনেরো ফিট একটা রুম হয়, একটা কাঠ ফালাইয়া কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে। এখন রুমের ভিতর যদি আপনি থাকেন, একটা বেডরুমের ভিতর যদি আপনার এত ছোটো হয়ে যায়, এখন যদি আপনি চিন্তা করেন যে আমার টাকা খরচ বেশি হয়ে যাবে, রুমের এ বিল্ডিংয়ের এরিয়া বড় হয়ে যাবে, সেই ক্ষেত্রে রুমটা যদি ছোটো করেন, কিন্তু আমরা দেখি যে যখন একটা বিল্ডিং করি, বিল্ডিং করার মানে বিল্ডিং যখন আমরা করি প্রথম চিন্তা করি টাকার, কিন্তু আমরা যখন একটা রুম ছোটো হয়ে যায় বা এক বিল্ডিংয়ে একটা প্রবলেম হয়, তখন কিন্তু পরবর্তীতে আর এটা টাকা দিয়েও কিন্তু আর সমাধান করা যায় না, পরবর্তীতে কিন্তু পস্তাতে হয়। এজন্যই যাদের জায়গা আছে বা পার্সোনালভাবে রুমগুলা বা বিল্ডিং করতে চান, আসলে আপনি টাকার চিন্তা না করে প্রথমে একটা ডিজাইন করবেন। ডিজাইন করে যদি আপনার এই রুমগুলা একটু বড় করতে হয় বা এদিক সেদিক করতে হয়, আপনি এটা চিন্তা করবেন। কারণ আপনার যদি রুম আপনি করবেন এত টাকা খরচ করে, আর একটা বিল্ডিংয়ের যে আপনার রুম বড় করলেই বা বিল্ডিংয়ের এরিয়া একটু বড় করলেই যে টাকা খরচ হয় এরকম না। আপনি একটা বেডরুমে সাপোজ আপনি খরচ যদি করেন ইলেকট্রিকের কাজ, বাথরুমের কাজ বা আপনার দরজা জানালা কিন্তু সেমই হয়, তো এখানে কিন্তু খরচটা বেশি হয়। আপনার কনস্ট্রাকশনের কাজে যে একেবারে হামরি বেশি টাকা খরচ হয় এরকম না। পরবর্তীতে আপনি দেখবেন যে বিভিন্ন টুকটাক যেই কাজগুলো, যেমন ইলেকট্রিকের কাজ, প্লাম্বিংয়ের কাজ, দরজা জানালা, টাইলস, এগুলা কিন্তু প্রচুর টাকা খরচ হয়। তো আমরা বিল্ডিং শুধু বড় এরিয়া বড় করলেই যে খরচ বাড়বে এরকম না, খরচ কিন্তু চাহিদার উপর নির্ভর করে। এখন আপনি বাড়ি করবেন, চিন্তা ভাবনা করে করলে সবচেয়ে ভালো হয়।